বেশ মোটা সোটা সাপ কিন্তু, অনেক বড়ই।
হুম,
এসে গেছে,
কানমাগুর মনে হচ্ছে। যাক,
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
কানমাগুর একটা না হলে হয়। প্রথম দিন আসলাম, একটা কানমাগুর না হলে হয়। এখনই কিন্তু আমরা নৌকাটা নিয়ে রওনা দিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। তো বেশ সকাল সকাল কিন্তু আমরা আজ নৌকার কাছে, আর আজ অনেক দিন পর দিচ্ছি রওনা নৌকা নিয়ে। তো আমার সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। প্রায় অনেক দিন কিন্তু ভিডিও আসেনি চ্যানেলে, আর তার কারণ কিন্তু এই নৌকায় আমাদের নৌকায় কাজ হচ্ছিল, নতুন করে পুরো রিপেয়ার করা হয়েছে, সেই জন্য আমরা এতদিন যাইনি। বাবা চলো তাহলে বেরিয়ে পড়ি।
চলো
দাঁড়াও আমি আসি।
দেখে না তো বিষ দিতে বিষ দিতে পারিনি তো, দাঁত লাগলে তো বিষ।
সবে আমরা অর্ধেক পথ এসেছি, এখনো কিন্তু বেশ কিছু দূর নৌকাটা আমাদের ঠেলে নিয়ে যেতে হবে। এই যে মাটির ভিতর থেকে ফুঁড়ে ফুঁড়ে বেরিয়েছে, এগুলো কিন্তু শ্বাসমূল। আর আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, এই যে এত বড় বড়, এগুলোও কিন্তু শ্বাসমূল। কত বড় বড় শ্বাসমূল। গাছের আড়াল থেকে সূর্য কিন্তু উঁকি দিচ্ছে।
আমরা কিন্তু চলে এসেছি নদীর পাড়ে। দেখুন আকাশে কিন্তু এদিকে সূর্যোদয় হয়ে গেছে, অনেক দূর উঠে গেছে সূর্য। এখনই আমরা দুজন নৌকা উঠে রওনা দেব। বাবা চলো চলো তাহলে উঠে পড়ি।
বাবা আমরা তো আজকে অনেকদিন পরে বেরোলাম, চলো যাই আমরা fishing য়ে লেগে যাই, দেখি মা কি করছে।
ও চলো, আমি পাক দি। আমরা কিন্তু একটা খালের ভিতর চলে এসেছি বেশ কিছু সময় বোট চালিয়ে। আর এবার কিন্তু আমাদের চারের মাছ ধরতে হবে। বাবা এদিকে জাল রেডি করে ফেলেছে। বাবা
নিচে লাফ দেবে,
নামবো?
নদীতে নাও।
এই তো মাছ দেখা যাচ্ছে কুলে, বা বুঝলে তো, এই যে মাছ দেখা যাচ্ছে। এই সামনে ভালো মাছ পালাচ্ছে সব।
পালাচ্ছে পালাচ্ছে।
জালটা ঘিরে ফেলি। হ্যাঁ বাবা নেমে গেলাম।
দেখো জল কতটা।
জল অল্প আছে, দাও জাল দাও জাল দাও, পুরো লম্বা করে ঘিরে দাও। বেঁধে গেছে। এখানে দাঁড়াবো?
বাবা বাড়িতে দিলাম, জালটা চেক করে দেখি এবার
হ্যাঁ দেখো, হ্যাঁ জালটা তুলতে হবে।
কি মনে হয় বাঁধবে মাছ।
হ্যাঁ মাছ ধরতে তাড়াতাড়ি, নতুন জাল তো আমাদের, একদম প্রথম ফেলা হলো। হুম
দেখো কি হচ্ছে, দেখো দেখা যাচ্ছে তো?
দেখা যাচ্ছে।
এই যে
হ্যাঁ
পার্শে মাছ দেখা যাচ্ছে।
চলো,
ওই দেখো ওইদিকে ভালো, ওইটা পড়ে যাবে, ওইটা পড়ে যাবে, ওই যে ওইটা ওইটা,
কোনটা কোনটা কোন বাইরে তুমি জাল ধরো না পড়ছে কি?
এই যে জাল ধরে ফেলাইছি।
আচ্ছা চলো, নতুন জাল একদম প্রথম খাও, ঠিক আছে?
হুম,
একদম নতুন জাল, সমস্ত যা হচ্ছে খারাপ হচ্ছে না।
ভালোই উঠছে,
হ্যাঁ ওদিকে আসো, ওদিকে আসো, ছড়ে নাও।
ছাড়ো এগুলো। মাছ কিন্তু ভালোই মাছ উঠছে,
একদম নতুন জাল আমাদের আজকে।
অনেকটা হয়ে গেছে মাছ। পার্শে মাছের সাইজগুলোও কিন্তু দারুণ। এই দেখো মাছ তো বেঁধেছে, আর সাথে কিন্তু একটা সাপও বেঁধে গেছে শেষে এসে।
চলো শুনো, জাল
এই আবার একটা,
আমি বসে বাজলো সব বলতে যাচ্ছিলাম যে
না সাপ দুটো ছাড়াও।
একদম হয়ে গেছে কি চারটায় দেখো।
হ্যাঁ চার হয়ে যাবে মনে হচ্ছে, চার যা হয়েছে মনে হচ্ছে হয়ে যাবে। সাপগুলো কিন্তু বিষাক্ত সাপ নয়, এই জন্য কোনো সমস্যা নেই। ও বা তুমি একটু দেখে বলে দাও চারের মাছ কি বলছে।
হ্যাঁ হ্যাঁ চার হয়ে যাবে।
হয়ে যাবে? হ্যাঁ তাহলে বন্ধুরা চার কিন্তু আমাদের আজ একবারেই হয়ে গেল, কোনো সমস্যা নেই।
হুম
ও বা বসি কি তাহলে এই খালের ভিতর ফেলবো?
হ্যাঁ খালের ভিতরে ফেলবো আজকে প্রথম দিন।
ঠিক আছে, এখন কিন্তু আমরা বসি ফেলতে চলে যাবো এই খালের ভিতরে।
কালকে এই পাশে বাউলা গাছের ধারে রাখেছি, দেখি একটা লাউ ডোকা সাপ গাড়ির ওই হেঁটে ভিতরে ঢুকে যাচ্ছে, লেজ এরকম সরু দেখতে পেলাম। তারপরে গামছা তুলে বাড়ি দিয়েছি, তারপর বেরিয়ে গেছে। লাউ ডোকা সাপ
সাপের উৎপাত খুব বাড়িছে।
বেশ মোটা সোটা সাপ, কিন্তু অনেক বড়ই।
হুম, দেখতে ভয় লাগে।
যা,
আমাদের বড়শির চার কাটা শুরু হয়ে গেছে। বাবা এখন বড়শিটা রেডি করবে। একটা একটা পার্শে মাছ থেকে তোমার চারটে পাঁচটা করে চার হয়। ও বা, চার কাটা কমপ্লিট তাহলে?
হ্যাঁ হ্যাঁ, চার কাটা কমপ্লিট। এই যে চার,
বাহ, চারশো পিস চার আছে তাই তো?
সুন্দর চার। হ্যাঁ,
চারশো পিস বড়শি, চারশো পিস চার। তাহলে বড়শিটা গেঁথে ফেলো এবার, আমি সামনের দিকে নিয়ে যাই নৌকা।
এই সামনে যাও, সামনে দিকে। মামা গো,
এই বড়শি গাঁথা হবে এখন আমাদের। অনেকদিন পর বড়শি খোলা হচ্ছে,
হুম, অনেকদিন, এক মাস পর।
এক মাস আসা হয় না।
যে মেন কাজটা ছিল তো আমাদের হয়ে গেছে,
বড়শি ওকে আছে পুরো, কি বলো?
নতুন বসি ওকে থাকবে। আগো তুমি তুমি দেখো।
বড়শি আমাদের পুরো চার গাথা কমপ্লিট, আর এখনই বড়শি ফেলা শুরু হবে। দেখুন পুরো সলিড পার্শে মাছের চার, এই খালের ভিতর হবে খেয়াও। আমাদের বড়শি ফেলা শুরু হয়ে গেল। যাক, আমাদের বড়শি ফেলা শেষ হলো। আমাদের বড়শি ফেলা শেষ, আমরা একটা ছায়া জায়গায় এখন এসে বসে আছি।
খালি জলটা দিচ্ছি।
আর ওই যে দেখুন সামনেই আমাদের বড়শির ছোল। ঘন্টা দুই পর টান দেবো। হ্যাঁ
হ্যাঁ
ও বা, তাহলে খাওয়া দাওয়া করে নাও।
হ্যাঁ, খেয়ে নাও তারপরে।
আমরা বড়শি ফেলেছিলাম, প্রায় দু ঘন্টা হয়ে গেছে, একটু শুয়ে নিলাম। আর এবার আস্তে আস্তে যাবো বড়শির কাছে।
ও তাহলে চলো, আমাদের সময় হয়ে গেছে তো, দু ঘন্টা হয়ে গেছে।
ও চলো চলো চলো
ওই আমাদের ছোল।
বাবা, ধরো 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 ধরো। অনেকদিন পর কিন্তু, হ্যাঁ মাছের আশা করবো আজ।
হ্যাঁ, মাছ আসা তো করবো, অনেকদিন পর আমরা আসলাম, আমাদের নৌকোর কাজ ছিল। চলো দেখি মাছ।
হুম, দড়ি কিন্তু নড়ছে, মাছ আছে,
সবে দড়ি ধরলে তো বন্ধুরা, বড়শি সবে কিন্তু বাবা ধরলো, আর এর মধ্যে ওই যে চলে এসছে
দোলা খাচ্ছে কিন্তু। ও চলো চটা বলে দেবো নি, সুন্দর,
চটা বেলে। প্রথম বড়শিতেই বউনি। বাহ, সাইজটা কিন্তু খারাপ না।
বাহ সুন্দর বনি থুড়ি। থাকবো।
হুম, রেখে
ওদের নেট ফেট দিল তো ছোট ছোট নিয়ে।
বাচ্চা একটা সোনাবক এসছে। পালা পালা পালা, আমাদের সাথে সাথে যাচ্ছে। ও বা, মাছ তো বউনি হয়ে বন্ধ হয়ে গেল আসা।
এই তো বড় মাছ
হাতে এখনো প্রচুর বড়শি, যদিও আশা ছাড়লে হবে না। এই আমাদের একশো বড়শির শোল, আমাদের একশো বড়শি উঠে গেল, হাতে এখনো তিনশো বড়শি আছে। দেখি কি হচ্ছে।
কখন যায় মাছ দেখো, মাছটা একটা আসলো,
মরে গেছে। সোনাবক আছে বাবা, বড় আছে কিন্তু একটু।
তুলে নি
বাহ,
আস্তে দেখাইয়ে না।
সাবধানে।
কামড়ানোর বিক্ষোভ রেখে দিলাম।
হুম, রাখো, ঢুকবে এখান দিয়ে।
যাক বাবা,
হুম
কি কিছু আছে?
বাহ, টান দিল কিসে?
ও
টান দিল কিন্তু,
তো দেখো কি আসে।
ঠিক করে ধরো ভাই, দাও একটু সামনে।
আমরা সে মাছের টান পেয়েছিলাম, আর অনেক সময় বড়শি তোলা হয়ে গেছে, এখনো কিন্তু মাছ আসেনি। আদৌ মাছ নাকি এখন আর বুঝতে পারছি না। নৌকা টৌকা ঠিক করে প্রথম দিন এলাম এক মাস পর, ভাবলাম একটু মাছ টাছ হবে আজকে। আজকে তো লাইন খারাপ,
কি হচ্ছে মা, কি করছে ভরসা রাখি।
দেখো কি হয়। আর আজ না হলে তো সামনে দিন আছে নাকি।
হুম দেবে
ও
কি
আসবে কিছু?
মাছের লক্ষণ লাগছে তো,
দেখো বড়শি তো প্রায় শেষ, যদি কিছু হয় শেষে একটা। ও কানমাগুর মনে হচ্ছে।
এসে গেছে
যাক,
এসে গেছে এসে গেছে এসে গেছে এসে গেছে,
কানমাগুর একটা না হলে হয়। প্রথম দিন আসলাম, একটা কানমাগুর না হলে হয়,
রেখেছে রেখেছে, শিকড় লাগবে। যা এসে গেছে।
একটা কানমাগুর না হলে হয় না। কাটা ভাঙাটা কই?
দাদা ভেঙে নিয়েছি।
কাটাটা ভেঙে রাখো।
ও যাক, বনিটা হলো টান দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, একদম তো আশা ছেড়ে দিয়েছিলাম।
বেশি বড় না,
ঠিক আছে
যাক বনিটা হোক।
বন্ধুরা, আমাদের বড়শি শেষ ছিল এই যে, আমাদের বড়শি কিন্তু উঠে গেছে।
মাছ দেখানোর মতো হয়নি, মাছ লাল হয়েছে।
হ্যাঁ, শেষে এসে একটা কানমাগুর যা হোক উঠেছে, আর আগে সোনাবগো পেয়েছিলাম একটা বড়। তো দেখাচ্ছি টোটাল কী মাছ হলো। তো খারাপ হয়নি একেবারে, কিন্তু আরও ভালো ভালো মাছ আমরা ধরবো। সাথে থেকো আমাদের, আর তো সাথে থেকো আর সাপোর্ট করো। টাটা। এখন মাছগুলি দেখো বন্ধুরা, মাছ তো মোটেই হচ্ছিল না, ওই একটা সোনাবগো আর শেষে এসে একটা কানমাগুর উঠলো। বন্ধুরা মাছ তো আজ মোটেই হচ্ছিল না, কিন্তু শেষে এসে একটা সোনাবগো আর একটা কানমাগুর উঠলো। টোটাল তোমার মাছ হয়েছে দু চারটে, দেখাচ্ছি। তো ভালো ভালো ভিডিও আসবে, চাপ নেই, এবার কন্টিনিউ ভিডিও আসবে, শুধু সাথে থেকো। কি মাছ ধরেছো আজকে?
এই দেখো, এই এটা চটা চটা বেলে একটা,
কই দেখি। ছটা বেলে কানমাগুর আর সাদাতে, তাই তো?
হুম, যা হয়েছে।
বা মাছ যাওয়ার হয়েছে, তাহলে চলো এবার
হ্যাঁ চলো বাড়ির দিকে যাই, কালকে আবার কিছু হবে।
চলো।